এক এক করে যখন প্রবল ইচ্ছেগুলোকে গোপন করে ফেললাম, মনে হলো এটাই বুঝি স্বস্তি। নিজেকে অবিকৃত রাখার এ যেন এক অস্থির উন্মত্ততা। আমার স্বপ্নগুলো চূড়ায় ওঠার প্রচেষ্টা থেকে বিরত থাকলে চারপাশের বাতাসে ভাসতে থাকল অদৃশ্য কিছু কষ্ট। আমি সঙ্গোপনে কষ্টগুলোকে এক এক করে গিলে ফেললাম। অনুভব করলাম এতেই বুঝি দমচাপা যন্ত্রণার শোকাতর অবসান। আমার ইচ্ছেগুলো ক্রমশ হেরে যায়। অনেকেই মৃত ভেবে ফেলে রাখে শ্মশানে কিংবা গোরস্থানে। ও দুটি স্থানে রোদ পড়ে না, গোমট অন্ধকারে নিঃসঙ্গ মেঘেরা ধুঁকে ধুঁকে উড়ে বেড়ায়। মাঝে মাঝে বৃষ্টিরা ঝরে পড়ে জারুলের পাতায়। ওগুলো বৃষ্টি নয়, এক প্রকার অশ্রু জল। জলের নোনতা স্বাদ ভারী করে তোলে ঘাসের চাদর, ভেতরে নিশ্চুপ থাকে স্যাঁত সাথে কষ্টেরা। আমার ইচ্ছেগুলো যেদিন থেকে কুয়াশার মতো জমে থাকলো বুকে, বুকটাতে ক্ষরণ হলেও মনে হলো অনুক্ত শীতলতা হৃদয় জুড়ে। কারণ অবিশ্বস্ত রাতের মগজে স্বপ্ন ডুবে গেলে আমি পার হয়ে যাই ঝিঝি পোকা জেগে থাকা বাঁশবন। খুঁজে পাই দেলসের ইজিয়ান দ্বীপ আর তার সমাধিগুলোর প্রত্ন ইতিহাস। হর্ষ সময়ের বুক ঘেঁষে ভোর কাছে আসে। লালচে টমেটোর খোসার মতো কামুক সূর্যোদয়ে ছড়িয়ে পড়ে আমার মৃত স্বপ্নের গায়ে ছিটানো লোবানের ঘ্রাণ। ইচ্ছে আর স্বপ্ন দুটি বোবা নদীর স্রোতের নামতা অদম্য ঢেউয়ের জলের বুকে লাফিয়ে ওঠে তৃষাতুর চৈত্রের আকাশ। সন্তর্পণে ও দুটি আক্ষেপ গিলে ফেললেই তীব্র পদধ্বনি যোগে পার হওয়া যায় তেপান্তরের মাঠ। আর আশ্চর্য স্বস্তির ভেতর পূর্ণিমা জেগে উঠলে তার অন্তরঙ্গ আলোক ছটাই বর্ণময় হয়ে ওঠে বিন্যস্ত জীবন। জীবন শুধু প্রাপ্তির নাম নয়, অপ্রাপ্তির মলিন বাতাসেও প্রশস্ত হয় বুক। প্রশস্ততা সুখেরই শিরোনাম। একথা ভেবেই বাঁচার আনন্দে পৌঁছে যাই ধুলো উড়া মাতাল দিনে।